হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম একটা নিমন্ত্রণ বাড়িতে। বাড়িটা ছিল আমার শ্বশুরবাড়ির একদম পাশে। আর দিদি বললাম যে আমাদের বাড়িতেই আছে, আগের ভিডিওতে বললাম, সেই জন্য আমাকে আমি দিদি ওয়াজিয়া ফারিয়া চারজন মিলে এসেছিলাম। মেন দিদিরই আসার কথা ছিল, তারপরে আবার ঠিক হলো আমার আমিও আসবো, সেই জন্য আর কি সবাই মিলে চলে আসলাম। আর আসার সঙ্গে সঙ্গে দেখো এখানে লুচি, ছোলার ডাল এই সমস্ত কিছু খেতে দিয়েছিল। দিদিদের আগেই খাওয়া হয়ে গেছিলো, ওরা একটু আগেই এসেছিলো। আমি বললাম যেহেতু পাশেই বাড়িটা, আমার একটু লেট হয়ে গেছিলো। এই দেখো এটা হলো আমার বান্ধবী হয়, ওর নাম শবনম, খুব ভালো ফ্রেন্ড বলতে পারো। এসে এতটা পরিমাণের, এটা হলো শাবানা, মানে ওর বোন, ছোট বোন। তো এখানে প্রজেক্ট করছিল আর ফারিয়া পাশে বসে ও ও একটা পেজ নিয়ে একটু ছবি আঁকছিল। এত মজা করেছিলাম, অনেক কিছু ক্যামেরা করতে ভুলে গেছিলাম। তারপরে দেখো দুপুরবেলাতে লাঞ্চ দিয়ে দিয়েছিল, এতগুলো মাছের আইটেম করেছিল, মাংস, অনেক রকমের ভাজা, এত কিছু একসঙ্গে খাওয়া যায় বলো তো? অনেক কিছু তো আমি ক্যামেরাতে নিতেও ভুলে গেছিলাম। যাক যতটা পারলাম শেয়ার করলাম, সব কিছু খেতেও পারিনি, এতটা একসঙ্গে খাওয়া পসিবল ছিল না। অনেক যত্ন করেছিল আর এতটা পরিমাণে মজা হয়েছিল। অনেক কিছু ভিডিওর মাধ্যমে আরও তুলে ধরা যেত, সেটা আমার পরে মনে হয়েছে, কিন্তু ওই সময় এতটা পরিমাণে আমি মজা করতে ব্যস্ত ছিলাম যে ভিডিওই আর করা হয়নি। যেটুকু করেছি সেটুকুই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি আর কি। আর ছোটো বেবিকে নিয়ে সবসময় এডিট করা পসিবল হয় না, ভিডিও অনেক তো শ্যুট করে ফেলি, এডিট করার অভাবে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে যায়। এই দিনটা ছিল যেদিন ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েছিল সেই দিন, তো সেই ভিডিওটাই তোমাদেরকে এখন শেয়ার করছি। কি আর করবো বলো, একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার পাশে থেকেও কিন্তু ভিডিওগুলো যদি ভালো লাগে, হ্যাঁ এরকম ভিডিও আরও পেতে পেতে আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে নিয়েছি। এটা ছিল সন্ধ্যাবেলা। এই দেখো ওয়াজিয়া কেমন করে বসে ফোন দেখছে, আমার সোনা বাচ্চাটা, আর তার সঙ্গে ছিল ফারিয়া। দেখতে পাচ্ছ দুটো সোনা বাচ্চা মিলে কিভাবে ফোন দেখছিল। আর আমরা আমাদের মতো নিজেদের আড্ডাই ব্যস্ত ছিলাম, জানো তো, কিছুই ভিডিও করিনি। সন্ধ্যাবেলা এখানে চাচিমা অনেক কিছু নিয়ে এসেছিলো, সেইগুলো খাওয়া দাওয়া করে তারপরে আর কিছু ভিডিও করা হয়নি, বাড়িতে চলে এসেছিলাম।
শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। কালকে তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি।
এলে
সকাল সকাল আজকে এসেছিলাম মায়েদের এখানে, মানে বাপের বাড়িতে।
এলে
আমি, ফারিয়া, দিদি সবাই মিলেই এসেছি।
এ নাও ফারিয়া, ও আছে, এ নাও।
এখন দেখো ওয়াজিয়া, ফারিয়া ওরা এখন লেবু খাচ্ছে। আর আমরা একটুখানি দুপুরবেলায় মায়েদের ছাদে অনেক রোদ, তার জন্য আসলাম একটু চুল শুকাতে। শীতের দুপুরে একটুখানি রোদে থাকতে অনেক ভালো লাগে, সেই জন্য।
বাহ, খেতেও দিলে না, খেলেও না।
সবাই কমেন্ট করবে ওই যে ওয়াজিয়া কিভাবে খেতে পারে লেবুটা, ওয়াজিয়া কিভাবে
যাই হোক, চলো আজকের ভিডিওটা আবার এখান থেকে কন্টিনিউ।
এই যে দেখো এখন চারজন মিলে আমরা কিন্তু চলে এসেছি উপরে। উপরে এত পরিমাণে রোদ তোমাদেরকে কি বলবো, বিশেষ করে মায়েদের এখানে। আমার শ্বশুর বাড়ির তুলনায় বাপের বাড়ি কিন্তু শীতকালটা অনেক বেশি ভালো আর কি, মানে মায়েদের এখানে প্রচুর পরিমাণে রোদ হয়, আমাদের ওখানেও হয় কিন্তু পরিমাণে কম। আর এই দেখো মায়ের পুঁই শাক গাছ, তোমরা কে কে পুঁই শাক খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এটা কী গাছ বলো তো কমেন্ট করে জানাও তো। আর সন্ধ্যাবেলায় যে দেখো মা এখানে কেক দিচ্ছিল আমাকে, ফারিয়াকে, ওয়াজিয়াকে। কেকটা এত বেশি টেস্টি ছিল তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো লেগেছিলো। ওয়াজিয়াও কিন্তু একটু টেস্ট করেছিল, যদিও ওয়াজিয়া একদমই খায়নি, দুষ্টুমি করছিল। দেখো ফারিয়া তো কেক ভীষণ ভালোবাসে, ও খেয়েছিল। তারপরে সন্ধ্যায় একটুখানি চলে আসলাম দিদির দোকানের সামনে, এসে আমরা সবাই মিলে কিন্তু এখানে অনেক মজা করছিলাম।
চিকেন রোল খাওয়াবে?
হ্যাঁ, ফোনে বল আগে, বল বল।
এই যে চিকেন রোলের দোকানের মালিক এখন আমাদের চিকেন রোল খাওয়াবে। এই যাও যাও বানিয়ে আনো, তাড়াতাড়ি আনো। তো এই যে দাদাটা দেখতেই পেলে, পাশে ওদের দোকান আছে, মানে ফাস্টফুডের দোকান। তো সেই জন্য আমরা আড্ডা মারছিলাম যে আমাদেরকে বলছিল চিকেন রোল খাওয়াবে, তাই বলছিলাম যে হ্যাঁ চলো বানিয়ে আনো। যাই হোক, তোমাদের সঙ্গে সবটা ভয়েস শেয়ার করতে পারছি না একটাই কারণ, পিছনে বড় বড় গাড়ি যাচ্ছে, যেহেতু আমাদের বাড়িটা একদম মেন রোডের উপরে, সেই জন্য আর কি মানে অনেক বড় বড় গাড়ি গেলে না মানে ভয়েসগুলো তোমরা ভালো করে শুনতে পাবে না, যদি ফট করে কোনো কপিরাইট ক্লেম আসে, সেই জন্য এত কিছু ভেবেই আর কি আমি আর ভয়েসটা দিলাম না, ভয়েস ওভার দিয়ে দিলাম। আর ওয়াজিয়া দেখো ওর বড় মাম্মামের দোকান থেকে একটা বড় টেডি নিয়েছে, টেডি নিয়ে খেলছে এখানে। আর আমরা অনেক মজা করছিলাম আজকে। আর আজকে বেসিক্যালি এসেছিলাম, তাসলিম বাড়িতে নেই, আগের দিন যে বিয়ে বাড়িতে গেছিলাম তারই রিসেপশানে ও আজকে গিয়েছে, সেই জন্য আমরা সবাই এখানে এসেছিলাম। যেহেতু সানডে ছিল, বাড়িতে কি করব, এটা সানডে ছিল মানে যেদিনের ভিডিও এটা। আর এই যে এই দোকানটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ সামনেই বড়দিন চলেই আসলো।
তো বেশ কিছুক্ষণ হচ্ছে দিদির দোকান থেকে চলে এসেছি। আর এই যে দেখো ওয়াজিয়া এখানে বসে খেলছে, আর আমার একটু ঠান্ডা লেগেছে সেই জন্য গলাটাও বসে গেছে। যাই হোক ফারিয়াকেও ভাত খাইয়ে দিলাম, আর আমিও এখন ডিনারটা করে নেবো। এই যে ডিনার নিয়ে চলে এসেছি, আর দিদিও ডিনার করে নেবে। দিদি আজকেও আমাদের বাড়িতেই থাকবে। সেই সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক আইডি আমি সব কিছু এখানে মেনশান করে দেবো, অবশ্যই পাশে থেকো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।